ভালোবাসার মানুষ একদম চমকে যাবে যখন আপনি নিজে হাতে এই রেড ভেলভেট কেকটা তার জন্য বানাবেন। বিশ্বাস করুন, এই কেকটা বানাতে কোনো রকম ডিম বা ওভেনের দরকার তো হবেই না, তার সাথে কেকের ফ্রস্টিং বা ক্রিমটা তৈরি করতে হুইপ ক্রিম বা ফ্রেশ ক্রিমেরও দরকার পড়বে না। ঘরে থাকা চায়ের কাপ আর চামচ দিয়ে সব কিছু মেপে আপনারা এই কেকটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আরেকটা জিনিস আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই রেসিপিটা দেখার পর বাড়িতে কারো জন্মদিন হলে দোকান থেকে 500-1000 টাকা খরচ করে কেক আনতে মনই চাইবে না। একদম ঘরেই পারফেক্টভাবে ক্রিম তৈরি করে আপনারা একদম পারফেক্ট দোকানের মতো বার্থডে কেক বলুন বা যে কোনো সেলিব্রেশনের কেক তৈরি করে নিতে পারবেন। তো খুব সহজভাবে প্রতিটা ডিটেলস সহ আজকের এই সফট ময়েস্ট রেড ভেলভেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। তো এখানে আমি একটা চায়ের কাপ নিয়েছি, এটাতে মেপেই কিন্তু আমি উপকরণগুলো নেব। আপনারা যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়েও মেপে নিতে পারেন, যদি মেজারিং কাপ থাকে সেটা দিয়েও মেপে নিতে পারবেন। আমি পরিমাণগুলো স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ দুধ, ঠিক আছে? দুধটা একদম রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। এর সাথেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার। যদি ভিনিগার না থাকে 1 চামচ লেবুর রস দিয়ে দেবেন। বেসিক্যালি আমরা এখানে বাটার মিল্ক তৈরি করছি, তো ইনস্ট্যান্ট একদম 10 মিনিটে তৈরি হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এই মিশ্রণটাকে আমাদের 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে যাতে বাটার মিল্কটা রেডি হয়ে যায়। তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা শুকনো উপকরণগুলো রেডি করে নিই কেকের জন্য। তো এখানে আমি আরেকটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। এখন যেই কাপে মেপে আমি দুধটা নিয়েছিলাম সেটাতে মেপেই পুরো ভরে ভরে আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। পরিমাণগুলো একটু খেয়াল রাখবেন, দেখবেন প্রথমবারেই একদম পারফেক্ট কেক তৈরি হয়ে যাবে। সাথেই দিয়ে দিচ্ছি 1 চামচ কোকো পাউডার, আর দিয়ে দেব কেকটাকে ফোলানোর জন্য 1 চামচ বেকিং পাউডার, তার সাথে 1/4 টিস্পুন মানে 4 ভাগের 1 ভাগ দিয়ে দেব বেকিং সোডা। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই সব শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। শুকনো উপকরণ কেক তৈরি করার সময় কিন্তু অবশ্যই চেলে নিতে হবে, তাহলেই কিন্তু কেকটা অনেকটা সফট আর হলো ফ্লাফি হবে, ঠিক আছে? তো এবারে সব কিছুকে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডারটা যেন ময়দার সাথে ভালো করে মিশে যায় সেটা একটু খেয়াল রাখবেন। তো এখানে দেখুন দুটো জিনিস মানে সব কিছুই আর কি ভালো করে কিন্তু মিশে গেছে। তো শুকনো উপকরণ আমাদের এখানে রেডি হয়ে গেছে। এবারে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এখন চলুন আমরা কেকের মোলটা রেডি করে নিই। তো এখানে আমি একটা 6 ইঞ্চের কেক মোল্ড নিয়েছি।
যদি কেক মোল্ড না থাকে টেনশন নেই, যে কোনো টিফিন বক্সেও কিন্তু আপনারা স্টিলের আর কি বানিয়ে নিতে পারবেন। সামান্য একটু তেল এটার মধ্যে ব্রাশ করে নিচ্ছি, আর আমি নিচে বাটার পেপার ইউজ করব। যদি বাটার পেপার না থাকে তেল ব্রাশ করার পর সামান্য একটু ময়দা ভালো করে ছিটিয়ে দেবেন, ঠিক আছে? তাহলে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো বাটার পেপারটাও ভালো করে সেট করে নিলাম। আমাদের কেক মোলটাও রেডি, এটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর এখানে প্রায় 10 মিনিটের মতো হয়ে গেছে, বাটার মিল্কটাও রেডি হয়ে গেছে। তো একটা হ্যান্ড উইক্স দিয়ে এটাকে একটু ভালো করে মিক্স করে নেব, মানে ফেটিয়ে নেব। খুব বেশি সময় নিয়ে ফেটাতে হবে না, জাস্ট কয়েক সেকেন্ড ভালো করে ফেটিয়ে নিলেই হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ গুঁড়ো করা চিনি। চেষ্টা করবেন গুঁড়ো চিনিটা দেওয়ার, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে কিন্তু গলানো বাটারও ইউজ করতে পারবেন। খেয়াল রাখবেন যেন রুম টেম্পারেচারে থাকে, ঠিক আছে? সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন সব কিছুকে আবারও একটু ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না চিনিটা ভালো করে মিশে যাচ্ছে আর তার সাথে এই যে উপরে তেলটা ভেসে আছে সেটা যতক্ষণ না মিশে যাচ্ছে। খুব বেশি সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দেখুন মেশানো হয়ে গেছে। এবারে আমরা যেহেতু রেড ভেলভেট কেক তৈরি করছি, তার জন্য কেকটার মধ্যে যেন রেড কালার আসে তাই একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এই কেকটা বানানোর জন্য চেষ্টা করবেন একটু ভালো কোয়ালিটির ফুড কালার দেওয়ার, তাহলে কালারটা ভালো আসে, ঠিক আছে? তো এখানে সব কিছু দেখুন আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো আমাদের তরল উপকরণের মিশ্রণ কিন্তু এখানে রেডি হয়ে গেছে। এবারে এই মিশ্রণটা আমরা যে শুকনো উপকরণ রেডি করে রেখেছিলাম সেটার মধ্যে পুরোটা দিয়ে দেব। আচ্ছা, এখানে একটা জিনিস বলে দিই, আমি পুরোটা একবারেই দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অল্প অল্প করে অ্যাড করবেন, কারণ ময়দার কোয়ালিটি আবার কোকো পাউডারের কোয়ালিটি অনেক সময় সেম থাকে না, তাই অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন, ঠিক আছে? আমি যেহেতু মাপটা ঠিক রেখেছি, জানি কতটা লাগবে, তাই একবারে দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমি হালকা হাতে ভালো করে মিশিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে, রিবন কনসিস্টেন্সি যেটাকে বলা হয়, ঠিক আছে? আর ওভার মিক্স কিন্তু করতে যাবেন না, তাহলে কেকটা ঠিকঠাকভাবে ফুলবে না। এবারে আর দেরি করব না, সাথে সাথে এই ব্যাটারটাকে ঢেলে দেব কেক টিনের মধ্যে। তো এখানে কেক টিনে আমি পুরো ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা ঢালার সময় একটু ওপর থেকে ব্যাটারটা ঢালবেন, তাহলে ভেতরে কোনো এয়ার বাবল বা ফাঁকা জায়গা থাকবে না, ঠিক আছে? তাও 2-3 বার আপনারা একটু ট্যাপ করে নেবেন যাতে সব জায়গায় ভালো করে ছড়িয়ে যায়। তো ব্যাস আমাদের কেকের ব্যাটার রেডি। এবারে আর দেরি না করে চলুন কেকটাকে বেক করে নেব। আর বেক করার জন্য কিন্তু কোনো রকম ওভেনের দরকার পড়বে না। এখানে দেখুন আমি গ্যাসে একটা কড়াই ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি লো ফ্লেমে। এবারে একটা স্ট্যান্ড বা টিফিন বাটির ঢাকনা বসিয়ে দিয়ে কেকের মোলটা রেখে দিলাম। এখন এটাকে আমরা বেক করব 35 থেকে 40 মিনিটের মতো একদম লো ফ্লেমে। সময়টা একটু কম বেশি হতে পারে। তো এখানে কেকটা বেক হতে থাক। এখন চলুন আমরা যে ক্রিমটা বা ফ্রস্টিংটা বানাবো সেটা দেখে নিই।
তো এখানে গ্যাসে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর ওই একই কাপে মেপে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। আচ্ছা, ফুল ফ্যাট বা ফুল ক্রিম দুধই যে লাগবে এমন কোনো কথা নেই, হাতের কাছে যেই দুধটাই আছে, নর্মাল লিকুইড দুধ, প্যাকেটের দুধ যেটা আছে সেটা নিয়ে নেবেন। সাথেই দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ গুঁড়ো করা চিনি, 3 চামচ দিয়ে দিচ্ছি ময়দা, ঠিক আছে, ময়দা দিয়েছি কিন্তু। আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা যদি না থাকে স্কিপ করলেও চলবে, কিন্তু দিলে টেস্টটা ভালো আসবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও অন করিনি। প্রথমে সব কিছু ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসটাকে অন করব, না হলে দলা পেকে যেতে পারে। তো এখানে দেখুন আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি দুধের সাথে। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর ফ্লেমটা রাখবো মিডিয়ামে, ঠিক আছে। অনবরত নাড়াচাড়া করে এই মিশ্রণটা আমাদের জাল করতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না, দেখবেন কিছুক্ষণের মধ্যেই মিশ্রণটা ঘন হতে শুরু করবে। যেহেতু আমরা ময়দা আর গুঁড়ো দুধ অ্যাড করেছি, এই যে দেখুন আস্তে আস্তে গরম হচ্ছে, ফুটছে আর মিশ্রণটা কিন্তু ঘন হওয়া স্টার্ট হয়ে গেছে। তো এখনও অনেকটা পাতলা আছে, আমি এই মিশ্রণটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এই যে দেখুন পারফেক্ট ঘনত্ব কিন্তু চলে এসেছে। এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো এখানে কিন্তু আমাদের ফ্রস্টিংটা এখনও রেডি হয়নি, শুধুমাত্র এটার বেসটা আমরা তৈরি করে নিলাম। তো একটু নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, একটু নাড়াচাড়া করে এক্সট্রা যে গরম ভাবটা আছে সেটা একটু বের করে নিচ্ছি, কারণ এই মিশ্রণটা আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেব। তো এবারে এই মিশ্রণটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি আর তারপর এটাকে আমরা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেব যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে। অবশ্যই কিন্তু ঢাকা দিয়ে রাখতে হবে, না হলে কিন্তু উপরের যে লেয়ারটা আছে সেটা শুকিয়ে যাবে। তো এখানে আমি একটা ক্লিন র্যাপ দিয়ে এটাকে ভালো করে কভার করে নিচ্ছি। তো এখানে দেখুন ভালো করে কভার করা হয়ে গেছে। এখন আর দেরি না করে চলুন এটাকে ফ্রিজে রেখে দিই আর কেকটাও দেখে নিই হয়েছে কিনা। তো এই যে দেখুন কেকটাও কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে ফুলেওছে অনেকটা। একটা টুথপিক দিয়ে আমি চেক করে দেখে নিচ্ছি। আর এই যে দেখুন একদম ভেতরটা পুরো ক্লিন, তার মানে কেকটা ভালোভাবে কুক হয়ে গেছে। এখন এই কেকটাকে আমি সাইডে রেখে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে। ততক্ষণে চলুন আমরা কেকের ফ্রস্টিংটা বা ক্রিমটা রেডি করে নিই। তো এখানে আমি একটা মিক্সিং বোলে 80 গ্রাম বাটার নিয়েছি। এটা সল্টেড আমুল যে বাটার আছে সেটাই আমি 80 গ্রাম নিয়েছি। আর এই বাটারটা কিন্তু একদম সফট বাটার, ফ্রিজে যদি থাকে সেটাকে বের করে রেখে দেবেন যেন সফট হয়ে যায়। এবারে একটা হ্যান্ড উইক্স দিয়ে এই বাটারটাকে আমাদের বিট করতে হবে, মানে ফেটিয়ে নিতে হবে। এই যে ইয়েলো কালারটা দেখছেন, হালকা হলুদ কালার, এটা যতক্ষণ না পুরোপুরি চেঞ্জ হয়ে সাদা হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আমাদের ফেটিয়ে নিতে হবে। যদি ইলেকট্রিক বিটার আপনাদের কাছে থাকে তাহলে কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খাটনিটাও কম হবে। হ্যান্ড উইক্স দিয়ে করলে একটু সময় লাগবে, কিন্তু এই যে দেখুন পারফেক্ট টেক্সচার কিন্তু চলে এসেছে, একদম ধপধপে সাদা হয়ে গেছে।
এখন আমরা যে মিশ্রণটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আর ঘনত্বটা একবার দেখে নিন, ঠিক এরকমই কিন্তু ঘন থাকতে হবে, ঠিক আছে? পাতলা হলে কিন্তু হবে না। যদি পাতলা হয়ে যায় বেশি তাহলে আপনাদের ফ্রস্টিংটাও কিন্তু পাতলা হয়ে যাবে, একদম শেপ আসবে না, গলে গলে পড়ে যাবে। তো ঘনত্বটা কিন্তু ঠিক রাখতে হবে। এই মিশ্রণটা আমি 2 চামচ করে বাটারের মধ্যে দেব আর ভালো করে এটাকে ফেটাতে থাকবো। একবারে পুরোটা দেব না, অল্প অল্প করে দিয়েই কিন্তু ফেটাতে হবে। আর যত ভালো করে ফেটাবেন ততটাই হালকা হবে, ততটাই লাইট হবে আর খেতে অসাধারণ হবে। বিশ্বাস করুন, আপনি যদি না বলেন কেউ বুঝতেই পারবে না এই ক্রিমটা কোনো রকম হুইপ ক্রিম, ফ্রেশ ক্রিম এগুলো ছাড়া তৈরি করা হয়েছে। আর আমার মনে হয় যেই কটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করেছি প্রায় প্রতিটাই আমাদের বাড়িতে থাকেই, যদি না থাকে আশেপাশের দোকানে তো পেয়েই যাবেন, আর খরচও কম পড়ে যায়। তো একবার এই ফ্রস্টিংটা দিয়ে কেক বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। তো এখানে দেখুন সম্পূর্ণ মিশ্রণটা আমি দিয়ে দিয়েছি, এই যে পুরো বাটিটা কিন্তু ফাঁকা হয়ে গেছে। এবারে ভালো করে আবারও একটু বিট করে নেব। আর এই যে দেখুন কতটা পরিমাণ এখানে ক্রিম আমাদের রেডি হয়ে গেছে। আর ভালো কিছু টেস্টি কিছু খেতে চাইলে একটু তো পরিশ্রম করতেই হবে, তাই না? তো এই যে দেখুন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি আর আমাদের একেবারে হোম মেড ফ্রস্টিং কেকের জন্য কিন্তু রেডি। আমি আপনাদের ভালো করে এর টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি। আগে স্প্যাচুলা দিয়ে সাইডগুলো ছাড়িয়ে নিই, কারণ কিছু কিন্তু ওয়েস্ট করা যাবে না। আর যতটা আমি এখানে ক্রিম তৈরি করেছি এই কেকটার জন্য কিন্তু একদম পারফেক্ট, বেশির কিন্তু দরকার পড়বে না, একদম পারফেক্ট। তো এবারে ক্রিমও রেডি আছে, কেকটাকে দেখে নিই ঠান্ডা হয়েছে কিনা। কেকটা ঠান্ডা হওয়ার পর একটা চাকু দিয়ে সাইডগুলোকে একটু ছাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজে কেকটা মোল্ড থেকে বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সহজে বেরিয়ে আসলো। ওপরে যে বাটার পেপারটা আছে সেটা আমি সরিয়ে দিচ্ছি। আর এই যে এখন কেকের টেক্সচারটা দেখুন, জাস্ট কতটা সফট, কতটা জালিদার এই কেকটা তৈরি হয়েছে। একদম পারফেক্ট একটা কেকের রেসিপিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, তার সাথে ক্রিমেরও রেসিপি শেয়ার করলাম। আপনারা বার্থডে কেক বলুন, যে কোনো কেক আপনাদের নিজের পরিবারের জন্য খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আচ্ছা, উপরের লেয়ারটাকে আমি একটু সমান করে নিচ্ছি আর ভেতরের টেক্সচারটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এই কেকটা কিন্তু আমি দুটো লেয়ারের বানাচ্ছি, আপনারা দুটো বা তিনটে নিজেদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আর যদি লেয়ার তৈরি করতে না চান তাতেও কোনো অসুবিধা নেই, পুরো কেকটাতে ফ্রস্টিং করে দিলেও হয়ে যাবে। তো এবারে একটা লেয়ারের ওপর আমি সামান্য একটু চিনির জল দিয়ে দিচ্ছি যাতে কেকটা একটু সফট থাকে।
এখন কিছুটা পরিমাণ ক্রিম নিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এবারে ভ্যালেন্টাইন্স ডেতে কিন্তু একবার এই কেকটা অবশ্যই বানাতে পারেন নিজেদের ভালোবাসার মানুষের জন্য, প্রিয় মানুষদের জন্য, পরিবারের সকলের জন্য অবশ্যই এই কেকটা একবার ট্রাই করে দেখতে পারেন। কারণ আমরা যাদের খুবই ভালোবাসি তাদেরকে নিজে হাতে কিছু বানিয়ে খাওয়ানোর আনন্দটাই কিন্তু একদম আলাদা। তো এখানে দেখুন কথা বলতে বলতে সেকেন্ড লেয়ারটাও আমি দিয়ে দিয়েছি, উপরে চিনির জলও ব্রাশ করে দিয়েছি। এখন ক্রিম দিয়ে এই পুরো কেকটাকে আমি কাভার করে নেব, ঠিক আছে? অতটা পারফেক্টভাবে হচ্ছে না আমি জানি, কারণ আমি এই কাজটা স্প্যাচুলা দিয়ে করছি। তো ভালো করে আমি চারদিকটা কাভার করে নিয়েছি। এই যে দেখুন পুরো কেকটাকে কিন্তু আমি ক্রিম দিয়ে ঢেকে দিয়েছি। এবারে আমরা যে উপরের লেয়ারটা তুলে রেখেছিলাম সেটা কিন্তু ফেলে দেইনি, আমি মিক্সারে গ্রাইন্ড করে নিয়েছি আর এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবারে এই গুঁড়ো করা মিশ্রণটা আমি কেকের সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন হালকা হাতে একটু চাপ দিয়ে দেবেন, দেখবেন খুব সহজেই এটা লেগে যাবে। আর নিচে যে পড়ে আছে সেটা নিয়ে টেনশন নেই, আমি এই কেকটাকে একটা আলাদা প্লেটে আর কি ট্রান্সফার করে নেব। আগে ভালো করে হালকা হাতে এটাকে লাগিয়ে নেব, তারপর এই যে দেখুন একটা আলাদা প্লেটে আমি এটাকে দিয়ে দিলাম। এখন এর ওপর দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি ক্রিম দিয়ে। এটা পুরোপুরি আপনাদের নিজেদের ওপর, আপনারা কেমন ডিজাইনের কেকটা বানাতে চান। আমি নিজের মনে যা এসেছে সেভাবেই ডিজাইনটা করে দিয়েছি, আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো ডিজাইনটা করে নেবেন। তো ব্যাস ফাইনালি আমাদের রেড ভেলভেট কেক কিন্তু একদম রেডি। সার্ভ করার আগে বা কাটার আগে অবশ্যই 1 ঘন্টা ফ্রিজে রেখে দেবেন, তাহলে কেকটা ভালো করে সেট হয়ে যাবে। আর এখন চলুন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরের লেয়ারটা কতটা সুন্দর হয়েছে। আর আমরা যে ক্রিমটা দিয়েছি সেটা কিন্তু একেবারে গলে যায়নি, একদম পারফেক্ট জায়গায় আছে, পুরো সেট হয়ে গেছে। আর আপনারা এখন নিজেরাই বলুন, কেকটা দেখে কি মনে হচ্ছে এটা ঘরে তৈরি করা? একটা চায়ের কাপ চামচ দিয়ে উপকরণ মেপে তৈরি করা, বিশ্বাসই হবে না। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।